এই gsxr কিন্তু ভাই ফেসবুকের রিল থেকে ইনকাম করে কিনলাম। যারা আপনারা চাচ্ছেন ফেসবুকের রিল থেকে ইনকাম করে ক্যারিয়ার করবেন, তাদের জন্য আমার একটু মোটিভেশনাল কথা আছে। দেখুন, বর্তমান সময় আপনারা জানেন কিনা জানি না, অনেকদিন ধরেই ফেসবুক আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিন্তু টাকা পয়সা কিছুই দিচ্ছে না। আমরা এগুলো প্রকাশ করি না, চলো জোরে দাও, একটু মনে জোরে দাও। কিন্তু তারপরে আজকে একটু প্রকাশ করলাম যে আসলে দেখেন, আমাদের কোথায় আছে না, তোমার 12টা বেজে গেছে, তুমি রিয়েলিটি মানিয়ে নাও। এটা হচ্ছে ফেসবুকের এখন রিল। এখন আমাদের রিয়েলিটি মানিয়ে নিতে হচ্ছে। ফেসবুকের রিল থেকে কোনো টাকা নেই, স্টোরি আর টেক্সট পোস্ট করে আপনি কয় টাকা ইনকাম করবেন? কন্টেন্ট মনিটাইজেশন দিল, সোনার হরিণ দিল, কিন্তু আর কিছুই না। এখন $200-300 ইনকাম করতে আমাদের মানে 12টা আমাদের বেজে গেছে, এরকম হয়ে গেছে। কন্টেন্ট ক্রিয়েশন করতে করতে এখন হয়ে গেলাম হতাশ। ভেবেছিলাম যে ফেসবুক থেকে হয়তো বা চলতে পারবো, কিন্তু ভাই না, বাস্তবতা অন্যরকম। কারণ এই কোম্পানিগুলো আসছে হচ্ছে নিজেদেরই একটা লাভ করার জন্য। তো এরা এই নিজেদের লাভ রাখে আমাদেরকে তো দিবে না। আবার হয়তো বা কিছু সময় মাস 2-3 এর জন্য দিবে, কিন্তু যারা ক্যারিয়ার করতে চাচ্ছেন এখানে, তারা অবশ্যই ভুল কাজ করছেন আমি বলবো। কারণ এখান থেকে ক্যারিয়ার করা সম্ভব না। ক্যারিয়ার আপনি পাশাপাশি এটা আপনি চালিয়ে যেতে পারেন। কারণ একসময় দেখেছেন যে টিকটক কিন্তু অনেক টাকা পয়সা দিয়েছে, দিয়ে এখন কিন্তু বর্তমান সময়ে টিকটক আর এক টাকাও দেয় না। এই বাঙালি, আমরা বাঙালিরা একটা জিনিসকে খুবই ভালোভাবে ভাইরাল করতে পারি, খুলি একটা জিনিস নিয়ে নাচানাচি করতে পারি। আমেরিকার কথা চিন্তা করেন, আমেরিকাতে কিন্তু ফেসবুক এখনো 2-3 হাজার ডলার পে করে 1 মিলিয়নের জন্য, কিন্তু আমাদের এখানে 1 মিলিয়নের জন্য ভিউ এর জন্য এই রিল থেকে 2-3 হাজার ডলার তো দূরের কথা, $2 দিচ্ছে না এখন। এখন $2 ফেসবুক দিচ্ছে না, মাত্র কয়েক ডলার দিচ্ছে, $1-এর মধ্যে দিচ্ছে। তো এই অবস্থায় কিন্তু ভাই ফেসবুককে থাকা, টিকে থাকা, এটা কিন্তু আমাদের পক্ষে ভাই সম্ভব না। এই জন্যই এতটুকুই বলবো, ছোট ভাই আছেন, বড় ভাই যারা আছেন, যে ফেসবুকের এসব চিন্তা ভাবনা আপনারা এখন বাদ দিন, দিয়ে নিজের ক্যারিয়ার অন্যভাবে করার চেষ্টা করুন। ইউটিউব নিয়ে কাজ করতে পারেন, তবে ইউটিউব থেকে যে খুব একটা আহামরি ইনকাম তা কিন্তু না দর্শক। আমি শুধু এতটুকুই আপনাদেরকে বলবো যে চলো রাসেল দাও, যে যেখানে আপনি যা কাজ করতে করেন, এর পাশাপাশি ফেসবুককে প্রধান হিসেবে না নিয়ে একটু আলাদা সিস্টেম, মানে কোনো কিছু নিয়ে আপনারা কিন্তু ফেসবুককে রাখতে পারেন। কারণ আমি জানি না এইসব কোম্পানি থাকবে কি থাকবে না, থাকবে হয়তো, কিন্তু আমাদের ওনার যতটুকু লাভ করার ওনারা কিন্তু করে নিয়েছে, কিন্তু আমাদের কিন্তু এভাবে লাভ কিছু আর দিচ্ছে না। ভারত বলেন, বাংলাদেশ বলেন, এই দুই জায়গাতেই কিন্তু আমাদেরকে তলি শূন্য করে দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটরদের। অথচ আমেরিকার কথা চিন্তা করেন, সেখানে কিন্তু তাদের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে রেসপেক্ট করছে এবং তাদেরকে কিন্তু পেমেন্ট করছে। তা না হলে কিন্তু মার্ক জাকারবার্গকে আবার ইয়েতে উঠতে হবে, আবার কাঠ গোড়ায় উঠতে হবে। আর বর্তমান সময় আমরা কিন্তু হতাশ একটা সময় পার করছি বর্তমানে। এই হতাশ সময়টা আসলে আমাদের চ্যানেলে স্ট্রাইকও অনেক বেশি, ফেসবুকের যে স্ট্রাইকটা রয়েছে, আমাদের অযথা স্ট্রাইক চলে আসে ফেসবুক পেজে, আমাদের অযথাই বিভিন্ন ভায়োলেশন খাই, সেগুলো যদি রিভিউতে পাঠায় সেই রিভিউতে কিন্তু কাজও হয় না। দুঃখের কথা আর কি বলি, এই রিভিউগুলো সিস্টেম এত খারাপ যে মানে একবার যদি রেস্ট্রিকশন খান সেগুলো রিভিউ এর মানে যে সিস্টেম, রিভিউ কিন্তু দেখে ঠিক করে দেয় যেগুলো মিথ্যা। আমি আমার পেজে দুটো মিথ্যা ভায়োলেশন পেয়েছি, রং ভায়োলেশন ফেসবুকের পক্ষ থেকে খেয়েছি, কিন্তু এগুলো এখনো সলভ হচ্ছে না। এই জন্য আমি আজকে অনেক কষ্টের সাথে আপনাদেরকে বলতে চাচ্ছি যে এগুলো আমরা আর রাখবো না। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করছেন তারা আমার কথা যদি ভালো লাগে ভেবে দেখতে পারেন, আর যদি ভালো না লাগে সেটাও ভেবে দেখতে পারেন। কারণ আমরা কিন্তু ভাই যা বলি এটা ডিরেক্ট বলি। 4 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েশন করছি, অনেক টাকা ইনকামও করেছি, এটা মিথ্যা না। তবে এটাতে ক্যারিয়ার করা সম্ভব না, বিভিন্ন সময় রেস্ট্রিকশন আসে, বিভিন্ন সময় ইনকাম বন্ধ হয়ে যায়, আবার ফেসবুকে ইনকাম কম দেয়, এরকম অনেক কিছু কিন্তু আছে। তো যেটা হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার কথা যদি ভালো লাগে আমাদের অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।